কুষ্টিয়া জেলা থেকে সরকার চৌত্রিশ টাকা কেজি দরে নশো কুড়ি মেট্রিক টন ধান এবং পঞ্চাশ টাকা কেজি দরে বাইশ হাজার মেট্রিক টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তবে এই লক্ষ্যমাত্রার বিশাল পার্থক্যের কারণে বিপাকে পড়েছেন ধান চাষিরা। কৃষকদের অভিযোগ, সিন্ডিকেট আর মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে তারা অসহায়। জটিল প্রক্রিয়ার কারণে সরকারি গুদামে ধান দিতেও তাদের অনীহা, কারণ খোলা বাজারেও ধানের দাম মিলছে না ত্রিশ টাকার বেশি। এক কৃষক বলেন, আমি তো দালাল ছাড়া বাজারে গেলে ত্রিশ টাকার বেশি বেচতে পারছি না। সরকার দিয়েছে চৌত্রিশ টাকা, দালাল থাকায় আমরা দিতে পারছি না। আমরা ধানের বেশি দাম চাই। এবছর সরকার চালের দাম কেজি প্রতি মাত্র এক টাকা বাড়িয়েছে। চালের দামের তুলনায় ধানের দাম কম থাকায় লাভ দেখছেন মিল মালিকরা। এক মিল মালিক বলেন, আশা করা যায় কিছুটা, এক টাকা বেড়েছে না, এক টাকায় লাভ দুই টাকা হবে। বর্তমানে যে ধানের বাজার আছে তাতে চালের বাজার মিল মালিকদের অনুকূলে। তিনি আরও বলেন, আমরা মনে করি বাজার যদি এভাবে থাকে তাহলে চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা সম্পন্ন করতে মিল মালিকদের কোনো বাধা হবে না। বিগত কয়েক বছর কুষ্টিয়ায় চাল সংগ্রহ শতভাগ হলেও ধান সংগ্রহে পিছিয়ে ছিল খাদ্য বিভাগ। তবে এবার চালের পাশাপাশি ধানের লক্ষ্যমাত্রাও পূরণ হবে এবং কৃষকরা ন্যায্য দাম পাবে বলে আশা করছেন খাদ্য বিভাগের কর্মকর্তারা। খাদ্য বিভাগের কর্মকর্তারা বলেন, আমরা আশাবাদী যে এবারও আমরা অন্যবারের মতো কুষ্টিয়ার কৃষক এবং মিল মালিকদের কাছ থেকে পর্যাপ্ত সাড়া পাব এবং ইনশাআল্লাহ জাতীয় লক্ষ্যমাত্রা এবং কুষ্টিয়ার লক্ষ্যমাত্রা অর্জন করতে পারব। বিশ নভেম্বর থেকে শুরু হওয়া ধান চাল সংগ্রহের এই কার্যক্রম চলবে আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত।